বল্টু বল্টু কি করছো সবাই? কি এই বাবা কতটা নিয়ে এসছো তুমিও?
এই তো গাছ থেকে টাটকা টাটকা ভেঙে নিয়ে আসলাম এই দেখো।
তাই তো এত লিচু।
লাল লাল লিচু এখন খাব লিচু সিজনে লিচু খাব।
লিচু লিচু সিজন তাই তুমি এত লিচু নিয়ে চলে এসছো?
এই বল্টু বানিয়ে একটা দুটোতে পোষায় না তাই আমি দু বান্ডিল নিয়ে এসেছি দুজনের জন্য দু বান্ডিল সারাদিন ধরে বসে বসে খাবে।
যাক ভালো করেছো। বল্টু কি কর- বল্টু কি করছিস ও?
বল্টু একটু ব্যস্ত।
কি করছিস ও? ও বল্টু এখন ছবি তুলছে।
বল্টু কি ছবি তুলছে?
ইয়েস
ছবি তোলা শিখছে।
দেখো ছবি তুলেছি।
এ তাই তো।
বাহ! এই তো বল্টু ছবি তুলেছে।
দারুণ হয়েছে। তো তোমাদের জন্য সারপ্রাইজ আছে তো?
হুম।
এই নাও এক বান্ডিল ধরে। আজকে আর একটা দুটো নয় বান্ডিল ধরে দিয়ে দিয়েছি।
আমার?
তোমার এটা? ধরো নাও।
তোমার এক বান্ডেল নিয়ে এসছে বল্টুর এক বান্ডেল নিয়ে এসছে।
এর মধ্যে অনেকগুলো রয়েছে।
আর আমার বান্ডেলটা কই?
তোমার আর আমার জিরো পার্সেন্ট নেই।
ও তাহলে বল্টুর থেকে আমাকে দেবে আর বনির থেকে তোমাকে দেবে।
দিলে হবে না দিলে না হবে।
হ্যাঁ বল্টু বানি যদি দেয় তাহলে পাবে না হলে পাবে না।
অবশ্যই দেবে কেন দেবে না?
ঠিক আছে পরের বার যখন আনবে তখন দেবো।
ও, না এর থেকে দিয়ে দেবে।
না!
বল্টু মিষ্টি খেতে?
হুম।
ও
মিষ্টি না?
ধরো আমি খাই।
ঠিক আছে চলবে তো?
ঠিক আছে তাহলে ওর থেকে আমাকেও দেবে একটু ঠিক আছে?
চলবে তো? এই আমি এখনও দেখিনি মিষ্টি কিনা আমি একটু ট্রাই করে দেখি।
খেয়ে দাও খেয়ে দেখো। হুম খেয়ে দেখো।
মিষ্টি কিনা দেখি।
ইয়া খেয়ে দেখো। মিষ্টি?
হুম দারুণ দারুণ হেভি মিষ্টি।
হুম মিষ্টি মিষ্টি। আরে এখন মিষ্টি এখন সেই ইয়ে বৃষ্টি হয়নি তো বৃষ্টি হলে আবার মিষ্টি কমে যাবে।
হেভি মিষ্টি খেতে জাস্ট ওয়াও লাগছে।
বৃষ্টি হলে আবার মিষ্টি কমে যাবে ঠিক আছে?
এই লিচুগুলো সাইজে ছোট কিন্তু খেতে ভালো।
হুম।
হুম ইয়ামি।
তো সবগুলো আছে খেয়ে নাও কালকে আবার নতুন জিনিস এনে দেবো ঠিক আছে?